যদি তুমি তোমার মারে বাপরে দাদারে দাদিরে নানারে নানিরে স্বপ্ন দেখো, আল্লাহর কাছে দোয়া করবাই, আল্লাহ আমার মা কবরে কেমন আছে জানি না, আমার বাবা কবরে কেমন আছে জানি না, আমার দাদা কেমন আছে জানি না, আমার নানা নানি কেমন আছে জানি না, আল্লাহ এরা তো আমার ঘুমের ঘরে স্বপ্ন দেখাইছে, আল্লাহ তাদের কবরের আযাব মাফ কইরা দাও। ওই আমার আল্লাহ, আমরা আম্মায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি কন্যা। ওই আমার আমরা দাদা দাদির জীবনের গুনাহ মাফ হইছে নি, আমরা রে তোমার মায়া লাগে নি, আমরা রে তুমি কবুল করছো আল্লাহ। আজকের মাহফিলে কে জানি বসছে, কার জানি জগতের মধ্যে বাবা বাবু দো, যাই বাবা নিজে না খেয়া সন্তান রে খাওয়াইছে, রক্তরে পানি বানাইছে। বিদেশের বাড়িতে কত প্রবাসী বাবারা তাদের সন্তানরে খাওয়াইবার লাগা কষ্ট করে চল্লিশ ডিগ্রি রোদ সৌদি আরবের তাপটি মাথায় লয়, বড় বড় পাথর গুলা টাইলস গুলা মাথার মধ্যে লয়, আব্বা নিজে খায় না। আল্লাহ কার জানি এমন আব্বা অন্ধকার কবরে। এরে সন্তান, আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইবা, সবার মুখ দেখবা কিন্তু জনম দুঃখী মার মুখ দেখতা। আল্লাহ, যেই মা রাত্রে বাড়িতে যাইতে গভীর হইলে বাবারে বারবার কইতো রাস্তাটা আগে দেখেন না আমার ফুটটা নিয়ে আইয়ে। সকালবেলা মা পান্তা ভাত গুলা খাইতো না, রাইকে দিত আমার ভূতের ওই দিয়ে আইলে পানি ভাত গুলা খাইলে কলজাটা ঠান্ডা হইব। এমন আম্মায় আব্বা কয় বরে আর আযাবে দিও না কন্যায়, এমন আম্মায় আব্বার কয় বরে আর আযাব।
আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারার পা লাইয়া তারার রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছেন মাগো, মাগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া। হায় আল্লাহ, কত সন্তান ওই মার মনে কষ্ট দিছে, কত সন্তান ওই বাবার মনে কষ্ট দিছে, ওই বাবারে ধমক দিছে। এ সন্তান আগে চিন্তা করো, আগে যদি কোনো দুষ্টামি করতা বাবা ধমক দিয়া বাড়িতে নিত। এখন কত অন্যায় করো, কেউ একবার ধমকও দেয় না। আজকে পর্দার অন্তরালে কত মাইয়া সাগে আর মা পিলে আসছে, অন্য বছর বাবার বাড়িতে আসলে বাড়িতে আইলে আব্বারে দেখছে আজকে আব্বা নাই, বাড়িতে আসলে মারে দেখছে আজকে তার আর মা নাই। কিরে আব্বারা, চোখের পানি বুঝি তোমার পরে, কারণ মারে একবার মা কইয়া ডাকতে পারো না। আগে বাড়ি থেকে বাইরে হওয়ার সময় মার কাছ থেকে অনুমতি লইয়া লইয়া বাইর হইতা, এখন বাড়িতে আইলে মাঝে খাট্টার ভিতরে ঘুমায় তো খাট্টার দিকে চাইলে চোখের পানিটি পড়ে, আল্লাহটার দিকে তাকাইলে আব্বার পুরা লুঙ্গিটা দেখলে চোখের পানিটি বায়া বায়া পড়ে। এ পুরাতন সাগের বাবারা, আবার এমন অনেক সন্তান আছে ওই মা বাবার মতো রত্ন বাচ্চা রয়েছে, কিন্তু এডিরে যত্ন করে না। অনেক সন্তান বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে আলাদা কইরা দিছ। তোমার বউ তোমারে বলছে তুমি কি একা, তার আর ফুতনি আরো দুই তিন ভাই আছে, তারা কেন খাওয়ায় না? বউয়ের কান পড়া শুই না মা বাপরে জুদা কইরা দিছ। তোমার মতো বোকা এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। নবী কয়, কোন সন্তান যদি মা বাবার পেছনে এক দেড়হাম খরচ করে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তার এটা লাখ লাখ গুণ সওয়াব দিয়া পরিপূর্ণ করে দিব। শ্বশুর শাশুড়ি যদি জুদা খায় আজকে এখান থেকে বাড়ি যেয়ে শ্বশুর শাশুড়ির পায়ে ধরে লাইবা। মনে রাখবা, তোমার জামাইয়ের কামাই যদি তার মা বাপ খায়, তোমার জামাই লস হইতো না, লাভ হইব। এ পোলাপান কেউ যদি তোমরার মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, এখান থেকে বাড়ির যে আব্বার পায়ে ধরবা, মার পায়ে ধরবা, ধরে কইবা মা আল্লাহর হস্তে আমারে মাফ কইরা দেন, আপনারে জুদা কইরা দিছি। আব্বা আমারে মাফ কইরা দেন, আপনারে জুদা কইরা দিছি। আব্বা আম্মা বুড়া হওয়ার পরে চোখ শরমে ফুতের কাছে কোনো কিছু খাইতে মন চাইলেও খোঁজে না। কি লাগারে খোঁজো না গো মা? মা বাপ কয় খুঁজদম কেমনে, ফুতে যদি চাইলে একটা ধমক দেয়, এই জন্য আমি খুঁজি না। এটা কেয়ামতের আলামত। নবী কয় কেয়ামতের আগে মা বাপ ফুতেরে বড় ডরাইবো। নবী গো কেন ডরাইবো? আমার নবী কয় মা বাপ সন্তানের কামাই খাবো এই জন্য ডরাইবো। কেউ যদি ওই মা বাপের মনে কষ্ট দিয়া থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই, যাওগা। পুরা কিশোরগঞ্জের বড় আলেমাইনা মাহফিল করাইবার মা বাপের কষ্ট দিবা, আল্লাহর কসমে মাহফিল দিয়া কোনো লাভ হবে না। পারলে দাও তোমরার পাউডি আমার সামনে দাও, আমি শামীম রেজার দিব্যা লাগাই তোমার পাও আমি পরিষ্কার করে দিমু। তবু আদা করে এখান থেকে বাড়ির যে মা বাবার পাউডি ধরবা। আম্মা আব্বার পায়ে ধরলে দাম কমে না, ইজ্জত কমে না। আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানরে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর কাছে সম্মানিত বানায় দেয়। আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রেজা একটা গ্যারান্টি দিয়া যাই, আগামী কালকে যদি দেখো এই সাগায়ার কোন দোকানে বৈশা কোনো বয়স্ক মানুষ কয় হ্যাঁ ওই ফুলাইয়া ওয়াজ করে দিয়া যাওয়ার কারণে আমার ফুতে রাত্রবেলা যায় আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কাম হইছে। কোন মহিলা একজন আরেকজন যদি কয় হ্যাঁ আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে গা। অনেকে চিন্তা করে হুজুর আমি মা বাপের পায়ে ধরে মাপ চামু দূরের কথা, দুই ঈদে তো মা বাপের পায়ে ধরে সালামই আমি করি না। আরে সালাম করা না, সালাম করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিবা। কেন? আম্মা আব্বার পায়ে সুমা দিলে জান্নাতের চৌকাঠে সুমা দেওয়ানের সওয়াব পাওয়া যায়।
মাদ্রাসায় ক্লাস সিক্স সেভেনে যখন পড়ি ওয়াজে শুনছি, মা বাবার পায়ে সুমা দিলে আল্লাহ মা বাবার পায়ের কাছে ছোট হইলে আল্লাহ সমস্ত জগতের কাছে বড় বানায়া দেয়। আম্মা আব্বার পায়ের মধ্যে ওই দিন রাত্রে যায় সুমা দিছি, আল্লাহ আমার যে সম্মান দিছে আমি এই সম্মান পাওয়ার যোগ্য না। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়ির যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আমার আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু?